বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিয়েতনামি ভেতরে গোলাপি কাঁঠাল প্রেমী বন্ধুগণ, এই ডিসেম্বরে আপনাদেরকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, শীতের শুভেচ্ছার সাথে সাথে জানাচ্ছি আপনাদেরকে ভিয়েতনামি বারো মাসি গোলাপি কাঁঠালের শুভেচ্ছাও। সম্মানিত বন্ধুগণ, আমার বাবা যে গাছটি ধরে আছেন একটু দেখুন, আমার বাবা বসে আছেন আর গাছের গঠন গড়নটি দেখুন। এটি চলে যাচ্ছে মোহাম্মদ ফিরোজ শেখ, রামপাল, বাগেরহাট। উনি অত্যন্ত একজন ভদ্রলোক এবং কি উনি বলেছেন আমাদেরকে নিজে দেখে একটি গাছ দেওয়ার জন্য, খাটো ঝোপালো গাছ। দেখুন, উনি কিন্তু কাঁঠাল সহ গাছ চাইনি, কিন্তু কাঁঠালের ভেতরে, মোচার ভিতরে কাঁঠাল আছে। আমার বাবা একটু দেখাবেন এখন, মোচার ভেতরে কাঁঠাল আছে, এই কাঁঠাল বের হচ্ছে। আবার দেখুন এইখানে বের হচ্ছে। আবার আর একটু দেখায়, মানে সারা গাছে মুচি কাঁঠালে ভরপুর, এরকম খাটো একদম দেখুন ম্যাচিওর শিকড় কতটুকু পর্যাপ্ত, মানে ম্যাচিওর হলে শিকড় এমন হয় একটি গাছটি, খাটো গাছে এরকম দেখুন শত শত মুচি বের হচ্ছে।
সারা গাছে মুছে, সারা গাছে শিকড় পাড়ায় ঘুরে।
এই ধরনের ঝোপালো গাছ ফিরোজ শেখ স্যারকে আমরা দিচ্ছি এই গাছটি রামপাল। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের নিকট থেকে এরকম বনসাই টাইপের খাটো বড় ব্লিচিং নামে বসাবেন এবং কি কাঁঠাল খাবেন ইনশাআল্লাহ। এটা বছরে দেখুন, এই দেখুন কাঁঠাল আসতেছে এখানেও। এই ধরনের গাছ যারা নিতে চান, কাঁঠাল বের হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি থানা উপজেলা পর্যায়েও আপনি এই গাছটি নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, প্রবাসী বন্ধুগণ, যারা আমাদের সাথে বিগত দুই মাস যাবৎ এই ধরনের গাছের চারা অর্ডার করছেন, তারা এই ভিডিওগুলো দ্রুত শেয়ার করে দিন। দেখুন, সেপ্টেম্বর থেকে মুচি কাঁঠাল আসা শুরু করেছে, ডিসেম্বর চলে যাচ্ছে, আমরা বলছি মার্চ ফেব্রুয়ারি পর্যন্ত তিন ধাপে এটাতে কি আসবে, মুচি আসবে। কি কি সময় এটা মুচি আসে একটু বলুন প্লিজ।
অক্টোবর থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত মুচি আসবে।
তিন ধাপে, অর্থাৎ এর ভিতরে যেটাতে সেপ্টেম্বর বা অক্টোবরে মুচি আসবে সেটা একটা কাঁঠাল খাওয়া শেষ হবে, আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে যে মুচি আসবে তখন আরেক ধাপে কাঁঠাল খাবে। এইভাবে দুইবার থেকে তিনবার দেওয়ার পর
মার্চে মার্চে আসবে, মার্চ মার্চে এপ্রিলে মুচি আসবে।
মুচি আসবে। তো এই ধরনের যারা গাছ নিতে চান, ভিয়েতনামি বছরে দুই থেকে তিনবার কাঁঠাল আসে, অর্থাৎ প্রতি বছর দুই ধাপে কাঁঠাল দিয়ে সে কাঁঠাল দেওয়া স্টপ করে। এই ধরনের ভেতরে গোলাপি পর্যাপ্ত কাঁঠাল ধরবে, শুধু গোড়া দিয়ে কাঁঠাল ধরবে ইনশাল্লাহ। গাছ নেওয়ার জন্য দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন অথবা কল করুন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।